আচ্ছা
আমি অনেকদিন ধরে চাকরি করে না, আমার দুইটা বাচ্চা নিয়ে আমি অনেক কষ্টে আছি। আমার ছোটো বাচ্চাটার দুধ কিনা দেওয়ার মতন টাকা নাই আমার কাছে। আমার হাজব্যান্ড পারে না আমার চিকিৎসা করাইতে, আমি অনেক কষ্টে আছি। আমরা একদিন রান্না করলে দুই দিন খাইতে পারি না। আমার হাজব্যান্ডের বাড়িতে একটা ঘরও নাই, একটু জায়গাও নাই।
আপু, আপনার নাম কি?
আমার নাম মুক্তা,
মুক্তা। কোন জায়গা থেকে আসছেন আপনি?
মিরপুর থেকে।
মিরপুর থেকে। কি কারণে আসছেন বলেন তো?
আমার দুইটা কিডনিতেই সমস্যা, একটা কিডনিতে পাথর পানি, আরেকটা কিডনিতে পানি, একটা কিডনি প্রায় ব্লক হয়ে রয়েছে, এই কিডনিটা চলাচল করতেছে না আমার। এখন বর্তমান আমি আসছি আপনার কাছে, জানি আপনার মাধ্যমে আমি একটা ভিডিও করতে পারি, দেশবাসীর কাছে সাহায্য চাইতে পারি। জানি
আচ্ছা, আপনার পাশে যে বসা উনি আপনার কি হয়?
আমার হাজব্যান্ড।
আপনার হাজবেন্ড। ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার দুইটা ছেলে মেয়ে,
দুইটা ছেলে মেয়ে। আচ্ছা, আপুটা অসুস্থ, ওনার দুইটা কিডনিতে একটু প্রবলেম হয়েছে, দুইটাতে না একটাতে?
দুইটাতেই আছে, একটাতে কম একটাতে বেশি, একটা একদম ব্লক হয়ে গেছে।
আচ্ছা, এখন ডাক্তার কি বলছে যে এই চিকিৎসা যদি না করান তাহলে কি হবে?
ডাক্তার বলছে ইমার্জেন্সি অপারেশন করতে পারলে আমার কিডনি দুটোটা ভালো হয়ে যাবে, আর যদি বেশি দেরি লেট হয় বা 2 সপ্তাহ 3 সপ্তাহ চলে যায় তাহলে আমার কিডনিগুলো দুটোটাই ড্যামেজ হয়ে যাবে।
আচ্ছা, মানে যদি বেশি সময় যায় তাহলে দুইটা কিডনিতে এটার ইফেক্টটা পড়ে যাবে না?
হ্যাঁ, একটা পড়ে যাবে।
আপনার নাম হচ্ছে মুক্তা, দেশের বাড়ি কোথায় আপনার?
হ্যাঁ, দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা।
কুমিল্লা। আপনার নাম কি?
তামিম ইসলাম, ময়মনসিংহ শেরপুর।
আপনার দেশের বাড়ি কোথায় ভাই? ময়মনসিংহ শেরপুর।
জি।
আচ্ছা, এই যে আপনার ওয়াইফের যে প্রবলেমটা, এটা কি আসলে আপনি মানে আপনার আর্থিক অবস্থা কি ওইরকম নাই যে আপনি চাইলে মানে ওনার ট্রিটমেন্ট করাইতে পারেন এরকম?
না, আসলে আমার আর্থিক অবস্থা ওরকম নেই, থাকলে অবশ্যই করাতাম।
বাড়িতে একটা ঘরও নাই।
আসলে আমি প্রিন্টিং দিয়ে চাকরি করি, গেঞ্জি ফ্যাক্টরি।
কি করেন আপনি এমনিতে, কি কাজ করেন এখানে? ওইখানে স্যালারি কেমন?
স্যালারি 12,000 টাকা।
আপনি কি বাসা ভাড়া নিয়ে থাকেন এখানে?
জি, বাসা ভাড়া নিয়ে থাকি আমি।
বাসা ভাড়া কত?
বাসা ভাড়া 5,000 টাকা।
5,000 টাকা।
জি।
তো আরো 7,000 টাকা থাকে। তাহলে আপনি কি যখন সুস্থ ছিলেন আপনি কি কাজকর্ম করতেন, নাহলে সংসার চলতো কেমন আপনার?
হ্যাঁ, আমি চাকরি করতাম, আমিও প্রিন্টের চাকরি করতাম, দুইজন মিলে।
আপনি গার্মেন্টসে চাকরি করতেন।
হ্যাঁ, গার্মেন্টস চাকরি করে সংসার চালাতাম, কিন্তু এখন বর্তমানে আমি পারতাছি না। আমি অনেকদিন ধরে চাকরি করে না, আমার দুইটা বাচ্চা নিয়ে আমি অনেক কষ্টে আছি।
আচ্ছা
আমার ছোটো বাচ্চাটার দুধ কিনা দেওয়ার মতন টাকা নাই আমার কাছে। আমার হাজব্যান্ড পারে না আমার চিকিৎসা করাইতে, আমি অনেক কষ্টে আছি। আমরা একদিন রান্না করলে দুই দিন খাইতে পারি না। আমার হাজব্যান্ডের বাড়িতে একটা ঘরও নাই, একটু জায়গাও নাই। বাপ মা গেছে, বাপ রিক্সা চালায়। বাড়িতে আমার একটা ঘরও নাই যে আমি বাড়িতে গিয়ে কষ্ট করে খামো, আমার কিচ্ছু নাই।
দর্শক, কোনো মানুষ নিরুপায় না হইলে কিন্তু ক্যামেরার সামনে আসে না। তো বিষয়টা হচ্ছে আপুটা আজকে সম্পূর্ণভাবে নিরুপায় হয়ে কিন্তু ক্যামেরার সামনে এসছে, আপনাদের দ্বারস্থ হয়েছে। আপনার চিকিৎসার কাগজপত্রগুলো একটু দেখান তো আমাদেরকে। এই যে দেখেন, ওনার যত চিকিৎসার কাগজপত্র একটু যে সবকিছু কিন্তু এই যে আরো অনেক কাগজ নিয়ে আসছে উনি, ঠিক আছে। এই যে এখানে ওনার কাগজপত্র যা কিছু আছে এ টু জেড সবকিছু আমি দেখছি। এই মুহূর্তে আমি আছি সোহরাওয়ার্দী উদ্যানে।
তো এখন বিষয়টা হচ্ছে এই যে ওনার চিকিৎসার কাগজপত্র, আপনার এখন ডাক্তার তাইলে আপনার কি বলছে, কি করতে হবে?
আমার বলছে যে 1 সপ্তাহের ভিতরে অপারেশন করতে, প্লাস 2 সপ্তাহ গেলেও প্রবলেম হবে না, কিন্তু 3 সপ্তাহ গেলে আমার কিডনিগুলো ড্যামেজ হয়ে যাবে।
মানে আস্তে এই অপারেশনটা না করলে আপনার কিডনিটা আস্তে আস্তে ড্যামেজ হয়ে যাবে, দোনোটা কিডনি না?
ড্যামেজ হয়ে যাবে, প্রায় ব্লক হয়ে গেছে, চলাচল নাই, একটা কিডনি চলেই না, অচল একদম।
আচ্ছা, কি অপারেশনটা কি?
এটা হচ্ছে পাথর আছে প্রস্রাবের নালিতে এসে আটকাই গেছে, প্লাস কিডনিটা ফুইলা গেছে পানিতে। কারণ যদি পাথরটা সরা দিতে পারে তাহলে কিডনিটা আপনার পানিটা চলাচল করবে, তাহলে আমি সুস্থ হয়ে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অপারেশনটা করতে কেমন টাকা পয়সা লাগতে পারে?
প্রায় 2 লাখ টাকার উপরে লাগবে।
2 লাখ টাকার উপরে। আপনাদের কাছে কয় টাকা আছে এখন?
আমাদের কাছে এখন 1 টাকাও নাই, কারণ আমার কাছে যে টাকা ছিল আমি কয়দিন আগে পরীক্ষা সরীক্ষা করে একদম সব শেষ হয়ে গেছে। বললাম না আমার বাবুর যে আমি দুধ কিনা খাওয়াবো, সেই টাকাটাও আমার হাজবেন্ডের কাছে নাই। আমি আজকে সারাদিন না খাই এখানে এসে বসে রয়েছি, আমরা অনেক কষ্টেতে আছি।
আচ্ছা আচ্ছা, তো বিষয়টা হচ্ছে গাইস উনি অনেক অসুস্থ। তো এখন ধরেন আপু, যেহেতু আপনি এখন অসুস্থ আছেন, এখন এই অবস্থাতে আপনার হচ্ছে মানে সহযোগিতা দরকার, তো কত টাকার মতো লাগতে পারে আপনার?
হ্যাঁ, আমার দেশবাসী 2 লাখ টাকা হইলে তাও হবে, অপারেশনটা হবে।
মানে 2 লাখ টাকা হলে আপনার অপারেশন, চিকিৎসা, ওষুধ সব হয়ে যাবে না?
হ্যাঁ হয়ে যাবে।
আচ্ছা, তো ধরেন আপনাকে যদি মানুষ হেল্প করে কিভাবে করবে?
আমার বিকাশ নাম্বার আছে।
বিকাশ নাম্বার আছে?
জি।
আচ্ছা, আপনার বিকাশ নাম্বারটা একটু আপনি আপনার মুখ থেকে বলতে পারবেন?
না, আমার মুখস্থ না, আমার হাজবেন্ডের মুখে আছে।
আচ্ছা, আপনি একটু বলেন ভাইয়া, জোরে বলবেন।
01777859458, 01777859458।
আবার বলেন। আচ্ছা, এই নাম্বারটা কার?
এটা আমার পার্সোনাল।
আপনার?
জি।
আপনার সাথে থাকে সব সময়?
জি, আমার সাথে থাকে সবসময়।
আচ্ছা, এই নাম্বারে কল করলে আপনি অথবা আপনার ওয়াইফের সঙ্গে তো কথা বলা যাবে না?
জি জি জি।
আচ্ছা, তো এই নাম্বারে কি বিকাশ আছে, নগদ আছে?
জি, দুটোটাই আছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই নাম্বারে কিন্তু বিকাশ এবং নগদ অ্যাকাউন্ট খোলা আছে, আপনারা চাইলে এই নাম্বারে যদি আর্থিকভাবে হেল্প করেন মানে করতে পারবেন। তো আপু, আমি আশাবাদী হয়তো অনেকে আপনারা হেল্প করবে, ইনশাল্লাহ আপনার চিকিৎসা হবে। তো দর্শক, আমার ব্যাকগ্রাউন্ডে অনেক গান বাজতেছে, এই কারণে আমি ভিডিওটা বেশি বড় করতে পারবো না। তো আপনারা যে যেভাবে পারেন হেল্প করবেন, হেল্প করতে না পারলে অ্যাটলিস্ট এই ভিডিওটা শেয়ার করবেন। আর আপনাদের উদ্দেশ্যে আরেকটা মানে বিজ্ঞপ্তিটি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আজকে যেভাবে ভিডিও করতেছি এভাবে কিন্তু আমি কখনো ভিডিও করি না। আমি কিন্তু সবসময় ক্যামেরার, আমার ক্যামেরাম্যান অন্য আরেকজন থাকে, বাট আজকে আমি নিজে আমার ক্যামেরাম্যান। এটার একটু মানে একটা কারণ আছে। তো বিষয়টা হচ্ছে আমি চাকরির জন্য আমার এখানে একজন ক্যামেরাম্যান নিয়োগ দিব। মূলত হচ্ছে যদি কেউ ভালো ভিডিওগ্রাফি করে থাকেন, ক্যামেরা চালাতে পারেন এবং ভিডিও এডিট করতে পারেন, সো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে আমাদের এই পেজের মধ্যেই কিন্তু দেওয়া আছে। যদি ভালো ভিডিও এডিট করতে পারেন এবং ক্যামেরা চালাতে পারেন, ক্যামেরা মোবাইল দুইটাই চালাতে হবে। এখন কিন্তু আমি আইফোন দিয়ে ভিডিও করতেছি, বাট আমরা কিন্তু আইফোন ছাড়াও ক্যামেরা দিয়েও ভিডিও করি। সো যারা ভিডিওগ্রাফির উপরে ভালো একটা এক্সপিরিয়েন্স আছে, তো এরকম কেউ চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাকে থাকা খাওয়ার সুযোগ করে দিব, ভালো একটা চাকরির ব্যবস্থা করে দিব। তো এই হচ্ছে বিষয়। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।